সরকার গঠনে তিন মাসের মধ্যেই ফ্রান্সের প্রধানমন্ত্রীর দায়িত্ব ছাড়তে হচ্ছে মিশেল বার্নিয়াকে পার্লামেন্টের অনাস্থা ভোটে হেরে যাবার পর তিনি বৃহস্পতিবার পদত্যাগ করবেন বলে শোনা যাচ্ছে এর আগে বুধবারই পার্লামেন্টের নিম্ন কক্ষে ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে অনাস্থা ভোটে পাশ করেন ফরাসি আইন প্রণেতারা বাজেট পাশ নিয়ে কিছুদিন ধরে ফ্রান্সের রাজনৈতিক অচল অবস্থা চলছিল বার্নিয়ারের সরকার বেশ চাপে ছিল জাতীয় বাজেট পাশ করানো নিয়ে এ সংকট আরও জটিল হলে উগ্র ডানপন্থী ও বামপন্থী বিরোধী আইন প্রণেতারা সরকারের বিরুদ্ধে পার্লামেন্টে অনাস্থা প্রস্তাব তোলেন প্রস্তাবটি তিনশো একত্রিশ ভোটের সংখ্যাগরিষ্ঠতায় পাশ হয় ফলে সরকার প্রধানের দায়িত্ব নেবার মাসতিনিকের মাথায় শুরু যেতে হচ্ছে প্রধানমন্ত্রী মিশেল বার্নয়কে এতে করে ইউরোপীয় দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তিধর দেশটি আরও গভীর সংকটের মুখে পড়ল প্রধানমন্ত্রী বার্নিয়াকে এখন নিজের ও সরকারের পদত্যাগপত্র প্রেসিডেন্ট ইমালুয়া ম্যাক্রোর কাছে জমা দিতে হবে নিউজ নেটওয়ার্ক